এই মামা, এখানে একটা ফুচকা একটা চটপটি, জলদি।
এ আফা, জাল কি কম দেবো না বেশি দেবো?
ফুচকায় ঝাল কম হবে আর চটপটিতে বেশি, ওকে?
আইসি আর দিতে আসি।
একটু তাড়াতাড়ি।
ঠিক আছে। এই যে আফা, এই যে আপনার ফুচকা, জাল কমাই দিছি। আর এই ভাইজানের ডাই এককাল জাল দিছি টসটসি করিয়ে। এ আফা, একটা কথা কম,
হুম, জিজ্ঞেস কর কি করবে।
এ কইছিলাম কি, ওইটা তো আইফোন নাকি? তিন তিনটা ক্যামেরা।
ও এইটা? আরে এইটা তো শুধু আইফোন না, এইটা হলো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, একদম লেটেস্ট যে ভার্সন ওইটা।
ও আচ্ছা আফা, এইটার দাম কত হইতে পারে?
কি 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 বললি তুই? তুই এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম জানতে চাচ্ছিস? এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? কি বলতেছিস এগুলা? এর দাম তুই শুনতে পারবি না, তোর কান দিয়ে নিতে পারবি না রে। খামোখা তুই এই দামটা শুনতে চাস না, ঠিক আছে? আমি চাই না তুই এখানে দাঁড়ার উপর হিসু করে দিস। এই দাম শুনলে তুই মাস্ট বি হিসু করে দে, বুঝতে পারলি? আসছে একটা ছোট লোক ফুচকাওয়ালা, যে কিনা রাস্তার পাশে বসে ফুচকা বিক্রি করে, সে নাকি আবার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম জানতে যাচ্ছে। লল।
না আফা, ওই হয়েছে কি, আমার বোনটা তো ওই কলেজে উঠছে, তাই ওই মেট্রিক পরীক্ষা ভালো রেজাল্টে পাস দিছে। তাই কই ওরা আমি কইছিলাম যে তুই যখন কলেজে উঠবি তখন তোর একটা ভালো ফোন কিনে দিব। তাই এটার দাম কত হেরপানে জিজ্ঞেসি, একটু কম দিয়ে এটার দাম কত হইবে?
এই শুন, একটা ফোন কিনতে গেলে তোর দোকান বিক্রি করলে একটা ফোন কিনতে পারবি না তুই জীবনে। এসব ফোনের শখ বাদ দিয়ে দোকানদারি কর, যা এখান থেকে।
তোর বোনের জন্য তুই আইফোন কিনবি? এই তোকে একটা কথা বলি, তুই একটা ফুচকাওয়ালা, তুই আগে তোর নিজেকে দেখ, হ্যাঁ, নিজের লেভেলটা দেখ, লেভেল অনুযায়ী না জিনিসপত্র কেনার চেষ্টা করবি, ঠিক আছে? এই যে আইফোনটা না, এটা না তোর লেভেলে যায় না, তোর হাতেই তো যায় না, তুই কিনবি কি করে? তোর সাহস কেমনে হলো তুই আমার কাছে আইফোনের দাম জানতে চাচ্ছিস? মুন্না, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, একটা ফুচকাওয়ালা সে নাকি আবার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম জানতে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, বলেই দে, কি বলো দেখি, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আবার হিসু না করে। এনিওয়ে শোন, এই আইফোনের দাম জানতে চাচ্ছিস না? তোকে বলছি, এই আইফোনের দাম বর্তমানে বাজার এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার, কানে গেছে তোর?
আফা, এক লাখ ষাট হাজার টাকা তো এইটা কোনো ব্যাপার না, মুই কিনতে পারবো।
কি বললি তুই? এক লাখ ষাট হাজার টাকা তোর কাছে কোনো ব্যাপার না? আমার মনে হয় কি জানিস, তুই বোধহয় এটাই জানিস না এক লাখ ষাট হাজার টাকায় কয়টা শূন্য বসে বা কয়টা ডিজিট হয়, বুঝতে পারলি? তুই বুঝবি কিভাবে? তুই একটা ফুচকাওয়ালা, সামান্য দুই টাকা ফুচকা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করিস, তাই তোর দিন ইনকাম কত রে? কত ইনকাম রে? তুই যে এক লাখ ষাট হাজার টাকা বললি তোর কাছে কোনো ব্যাপার না, কত ইনকাম? সর্বোচ্চ গেলে এক থেকে দেড় হাজার টাকা। হ্যাঁ, এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা মানুষ সে কিনবে আবার আইফোন। এই তুই আমার ইনকাম সম্পর্কে জানিস? হ্যাঁ, আমি কত টাকা ইনকাম করি? আমার পার মান্থ স্যালারি পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? পঞ্চাশ হাজার। যে টাকা দিয়ে চাইলে না তোর মতো এরকম দোকান আর তোকে সহ না আমি দিনে একটা করে কিনতে পারি। আসছে ছোট লোক ফকিন্নির বাচ্চা আবার আইফোন কিনবে। এই শুধু শুধু মুডটা নষ্ট করিস না তো, আমাদেরকে খাবার খেতে দে, তুই এখান থেকে যা, যা বলছি।
আবা আপনি হাঙ্গো মাস খাইতিয়া মাস শেষে পঞ্চাশ হাজার টাকা মাত্র পান, সেইটি লইয়া আবার কত অহংকার করতে আছেন মোর সামনে। আভা মুই যে আইফোনের কথা কইছি না, মুই কিন্তু ভালোটাই কামাই করি, আপনার কথাটা তো মুই ফুডন কি করি না, মুই সহজ সরল মানুষ। আভা ওই এক লাখ ষাট হাজার টাকা মোর দ্বারা কোনো ব্যাপারই না।
শোন, তোকে ফ্রিতে একটা উপদেশ দিই আমি। তোর ছোট বোন ফোন চাইছে না, একটা কাজ কর, ওই যে নোকিয়া ফোন পাওয়া যায় দুই হাজার থেকে তিন হাজার টাকা নিবে, তাই না? ওরকম একটা বাটন ফোন কিনে দে। এরকম আইফোনের স্বপ্ন তুই দেখিস না, ঠিক আছে? যা এখান থেকে, এখন যা এখান থেকে।
ঠিক বলছো, এদের মধ্যে ছোট লোক ফকিন্নিদের হাতে ওই যে টিপা টিপা যে ফোন ইউজ করো, এই ফোনটাই তোদের হাতে যায়। এরকম স্মার্টফোন আর বিশেষ করে আইফোন তো কোনোদিনই যায় না। থেকে ভালো ওই যে মুন্না বললো না যে বাটন ফোন কিনে দে তোর বোনকে, ওই যে সর্বোচ্চ গেলে পাঁচশো এক হাজার টাকা পেয়ে যাবে, ওইটা একটা কিনে দিয়ে তোর বোনকে বুঝতে যা যা যা।
ভাইজান মোর বুইনারে আপনি একটা কথা কইেন না, মোরে যা কর কইছেন মুই সহ্য করছি। এই যে ম্যাডামে এতক্ষণ ধরে বহুত বগর বগর করছে, মুই কিন্তু কিছু কই নাই, কিন্তু মোর বুইনারে লইয়া যখন কথা কইছেন তখন মুই আর আপনাকে ছাড়িয়ে দিব না। শোনেন আপনার কয়টা ইনকাম করেন? আপনি কইলেন না পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, আমার প্রতিদিনের ইনকাম কত জানেন? কইতে আছি খারাপ। এই সিরিয়ালে যতগুলো দোকান দেখতেছেন না ডাইনে বায়ে, সবগুলো চটপটির দোকান কিন্তু মোর, বুঝতে পারছেন? এই সিরিয়ালে এই দোকান আছে মোট চল্লিশটা, আর হ্যাঁ ছাড়া আরো ঢাকা শহরে কতগুলো আছে জানেন? ধানমন্ডি লেকে যতগুলো চটপটির দোকান আছে সবই কিন্তু মোর। মুই সহজ সরল জীবনযাপন করি। আপনি জানেন, আমার যদি মুই হিসাব দেই প্রতিদিন একটা চটপটির দোকানে মোর ইনকাম হয় কত? মোর লাভই হয় পাঁচ হাজার টাকা। আপনি চিন্তা করিয়ে দেখেন পঞ্চাশটা দোকানে মোর কত টাকা, মুই পার ডে কামাই পাঁচ লাখ টাকা। আপনি কি মোরে কি শিখাইতেছেন? হ্যাঁ, মোর লগে তর্কাতর্কি করিয়েন না, বুঝছেন? মুই সহজ সরল ভাবে কইছি, মুই ফোন টোন অত কিছু চালাইতে পারি না, এই জন্য কইছি যে আইফোনের দাম কত। আপনারা জিজ্ঞেস করছি যে আমার কাস্টমার হইয়া আপনি এখানে আসছেন, আপনারা দুইজনে মিলে আমার যা খুশি তাই কইতেছেন, আমার বোনেরা কইতেছেন একটা বাটন ফোন কিনে দিমু। শোনেন, আমরা সব মানুষের ছোট করিয়ে দেখেন না, মানুষ যে যাই হোক সে মানুষ, কোনো মানুষের অপমান করি না, মানুষের সম্মান করলেই সম্মান পাইবেন, বুঝতে পারছেন? আর ওই যে ওই ওই যে দেখছেন ওই যে বাইক কেন, ওই জিগজার, ওই বাইকটা মুই নতুন কিনছি, এইটা বাদ দিয়ে এখন একটা এই এই প্রিমিও গাড়ি কিনবো, বুঝছেন? টাকাও জমা দিছি আড়াইশ লক্ষ টাকা দাম। যাই হোক, আপনারা যে আজকে ফুচকা মুচকা খাইছেন না, এগুলোর কোনো টাকা পয়সা লাগবে না, মোর তরফ থেকে আপনাকে বিলেই দিলাম। ভালো থাকতেন।